ফুটবল প্রেমীরা, আপনাদের কি মনে হয় ব্রাজিলের নেইমার আবারও মাঠে ফিরবেন? আর আর্জেন্টিনার লিওনেল মেসি যেন প্রতিদিনই এক নতুন রেকর্ড গড়ছেন। নেইমারকে নিয়ে ব্রাজিলের কোচের আশা এবং মেসির বিস্ময়কর নতুন রেকর্ড, সবকিছু নিয়েই আমাদের আজকের আলোচনা। তাই পুরো ভিডিওটি মিস করবেন না, কারণ এখানে অপেক্ষা করছে অনেক চমক। নেইমারের গল্পটা যেন রূপকথার মতো। বিশ্বের অন্যতম সেরা এই ফুটবলার গত বছর উরুগুয়ের বিপক্ষে এসিএল ইনজুরিতে পড়ে মাঠ থেকে ছিটকে যান। তখনই ব্রাজিলের স্বপ্নে ধাক্কা লাগে। নেইমার নেই, আর ব্রাজিলের আক্রমণও যেন ভেঙে পড়ে। এবারও ব্রাজিলকে নামতে হয়েছে তার অনুপস্থিতিতেই। তাদের সাম্প্রতিক পারফরম্যান্স দেখে মনে হচ্ছে তাদের দরকার সেই পুরনো নেইমার ম্যাজিক। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র নেইমারকে নিয়ে অনেক উচ্চ আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। তার মতে নেইমারের ফেরা মানে ব্রাজিলের শক্তি দ্বিগুণ হওয়া। কোচ দরিভাল বলেন, আমি এমন সময় নেইমারকে চাই যখন সে পুরোপুরি ফিট এবং দলে যোগ দিতে প্রস্তুত। আশা করছি মার্চেই আমরা নেইমারকে মাঠে পাব। কোচের এই বক্তব্য শুধু নেইমারের জন্য নয়, পুরো ব্রাজিলের জন্য এক ধরনের অনুপ্রেরণা। নেইমারের সাথে কোচের এই সম্পর্ক ফুটবল প্রেমীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। কোচ দরিভালের মতে নেইমারের ফেরা তাদের জয়ের ধারাবাহিকতায় ফেরাতে পারে। নেইমার আল হিলালের হয়ে ফিরে দুইটি ম্যাচ খেলেছেন এবং দুর্ভাগ্যক্রমে আবারও ইনজুরিতে পড়েছেন। কোচ দরিভাল বলেছেন, তাকে এই অবস্থায় জাতীয় দলে না ডাকার সিদ্ধান্ত সঠিক ছিল। নেইমারের ক্লাব পর্যায়ে ফিটনেস ফিরে পাওয়ার পর জাতীয় দলে তার প্রত্যাবর্তন দেখতে সবাই অপেক্ষা করছে। এদিকে মেসির গল্প যেন নতুন নতুন উচ্চতায় যাচ্ছে। আর্জেন্টিনার হয়ে পেরুর বিপক্ষে ম্যাচে লাউতারো মার্টিনেজের জন্য অসাধারণ এক অ্যাসিস্ট করেন মেসি। আর সেই গোলের মাধ্যমেই মেসি 58টি অ্যাসিস্ট করে আন্তর্জাতিক ফুটবলে একটি নতুন বিশ্ব রেকর্ডের শীর্ষে চলে আসেন। যুক্তরাষ্ট্রের কিংবদন্তি ল্যান্ডন ডনোভানের সাথেই এখন শীর্ষে রয়েছেন মেসি। মেসির এই রেকর্ড যেন প্রমাণ করে যে কেন তিনি ফুটবল ইতিহাসে সেরা। 194 ম্যাচে এই কীর্তি করে মেসি নিজের জায়গা আরও শক্ত করেছেন। মেসির এই অর্জন শুধু একটি সংখ্যা নয়, বরং তার ফুটবল প্রতিভার চূড়ান্ত স্বাক্ষর। এই রেকর্ড শুধু মেসির জন্য নয়, আর্জেন্টিনার জন্য বিরাট এক অর্জন। লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এখন শীর্ষে অবস্থান করছে এবং মেসির ধারাবাহিক পারফরম্যান্সই তাদেরকে এই অবস্থানে রেখেছে। এই ম্যাচ জয়ের মাধ্যমে আর্জেন্টিনার 25 পয়েন্ট হয়েছে, যা তাদেরকে 5 পয়েন্ট এগিয়ে রেখেছে। আর্জেন্টিনা দল তাদের কোচিং দক্ষতা এবং মেসির নেতৃত্বে এতটাই সাফল্য পাচ্ছে যে পরবর্তী বিশ্বকাপে তাদেরকে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করা হচ্ছে। দর্শকেরা, নেইমারের সম্ভাব্য ফেরা এবং মেসির নতুন রেকর্ড নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মন্তব্য নিচে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এরকম আরও তথ্যবহুল ও রোমাঞ্চকর ভিডিও আসছে আপনাদের জন্য। আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরের ভিডিওতে।